বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইল বিএসএফ। আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে।
প্রিয় দর্শক, সেখানে কিন্তু আসলে কোনো একটি অপরাধ করেছিল, সেজন্য বিজিবির পা ধরে কিন্তু বিএসএফ ক্ষমা চাচ্ছে। আসলে সেখানে কি ঘটনা ঘটেছিল সেটা আজকে বিস্তারিত স্ক্রিনে দেখবো। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইল বিএসএফ। আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে। আপনারা দেখেন, বিষয়টা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন, পা ধরে, পা ধরে আছে। মাফ কইরা দাও ভাই, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। এই হলো অবস্থা। এই যে দেখেন অবস্থা। আমাদের ওষুধ কাজে লাগছে, ওষুধ কাজে লাগছে। আমরা বলেছিলাম সমস্যাটা কোথায়, সমস্যা কোথায়? আমরা যে আমাদের বিজিবিকে বেতন দেই, অস্ত্র কেনার জন্য টাকা দেই, রেশন দেই, কাজে লাগে না কেন? আমরা সেই প্রশ্নটা, যে সমস্যাটা কোথায়? এই যে আজকে দেখছেন কৃষকদের হাতে ধরা খেয়েছে বিএসএফ, কৃষকদেরকে অপহরণ করে নিয়েছে। সেই অপহরণ করতে আইসা কট খাইছে। বিএসএফ কিন্তু নিয়মিতভাবে এই অপহরণটা করে, বাংলাদেশের ভিতরে ঢোকে, কৃষিকাজে বাধা দেয়, ক্ষেত খামার করতে বাধা দেয় এবং কৃষকদেরকে ধরে নিয়ে যায়। শুধু তাই না, বাংলাদেশের অভ্যন্তরে থাকা গরু তারা চুরি করে নিয়ে যায়, ছাগল চুরি করে নিয়ে যায়। এরা আজকে বড় বড় কথা বলে। আজকে এরকম পা ধরে কেন মাপ চাইলা? তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, পা ধরে মাপ চাইতে হলো কেন? আমরা তো পারতাম ঠুস করে দুটো গুলি করে দিতে, আমরা করি নাই, কারণ আমরা মানুষ। আমরা জানি সীমানা লঙ্ঘনের জন্য মানুষ হত্যা করতে হয় না, প্রচলিত আইন বিচার আছে, এবং আমরা সেটাই করেছি। যথাযথ ব্যবস্থা নিয়ে আবার বিএসএফকে ভারতের কাছে আমরা হস্তান্তর করেছি। এটা হলো আমাদের স্টাইল। আমরা যে মানবিক, নৈতিক, ভদ্র, সভ্য, তার একটা প্রমাণ। আজকে পা ধরে মাপ চাচ্ছ কেন? আমাদের বাংলাদেশের নাগরিকরাও এরকমভাবে তোমাদের সাথে ঘটনা ঘটে, তোমরা মেরে ফেলো। আমি বিজিবিকে বলবো, সারা বাংলাদেশ আপনাদের সাথে আছে। আমাদের কৃষকরা কাস্তে নিয়ে আপনার পাশে দাঁড়াবে, কোদাল নিয়ে আপনার পাশে দাঁড়াবে। আপনারা সঠিক দায়িত্ব পালন করেন।
তো প্রিয় দর্শক, এইভাবে যদি তারা অপরাধ করে, এইভাবে তাদের শাস্তি দেওয়া হবে, এর থেকে অনেক বড় বড় শাস্তি কিন্তু তাদের দেওয়া হবে। তো আমরা সকলে, বাংলাদেশের সকল জনগণ কিন্তু বিজিবির পাশে আছি। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।